আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। তো আমি আপনাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা প্যানেল সিলিংয়ের কাজ করা হয়েছে, কাজটা খুব কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট কাজের ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। আপনারা ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা যারা কাজ করাবেন অথবা কাজ করাতে ভাবতেছেন তারা তারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, বিস্তারিত জানবেন। তো এখানে খুবই সুন্দরভাবে কাজটা করা হয়েছে। এখানে আরও কয়েকটা রুম আছে, ধৈর্য ধরে ওইগুলো দেখবেন, খুবই সুন্দরভাবে কাজগুলো করা হয়েছে। তো এগুলা যারা যারা কাজগুলো করাবেন ও আপনাদের ঘরের সৌন্দর্যের জন্য, অফিসের সৌন্দর্যের জন্য, দোকানের সৌন্দর্যের জন্য এরকম রং বেরঙের কাজ করাতে চান, আমাদের কাছে আরও অনেক ডিজাইন আছে, আমাদের কাছে আরও শত শত ডিজাইন আছে। আপনাদের মন মতো ডিজাইন নিয়ে কাজগুলো করায় নিতে পারেন। তো যারা যারা এরকম কাজ করাবেন, আমাদের স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করে আপনার বাসা বাড়িতে এরকম রং বেরঙের কাজ করে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে এগুলার কাজ করে থাকি। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় গিয়ে এরকম রং বেরঙের কাজ করে থাকি। আপনারা যারা যারা কাজ করাবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এগুলো স্কোয়ার ফিটে কাজ করি। এগুলো পার স্কোয়ার ফিট মাত্র 140 টাকা। এগুলো পার স্কোয়ার ফিট 140 টাকা, মালামাল ফিটিং সহ আমাদের। তো এগুলা দেখতে হুবহুব জিপসনের মতো, কিন্তু এগুলা জিপসন না, জিপসনের থেকে অনেক ভালো মানের বোর্ড দিয়ে কাজগুলো করা হয়েছে। এগুলা RFL PVC board দিয়ে কাজগুলো করা হয়েছে। এগুলা খুবই জিপসনের থেকে ভালো, আর জিপসনের থেকে খুবই কম খরচে কাজগুলো করাই নিতে পারেন। আমরা এগুলার কাজ করে থাকি বোর্ড হিসাবে, এক একটা বোর্ড 7.5 স্কোয়ার ফিট, এগুলো বোর্ড হিসাবে কাজ করে থাকি। তো আপনারা যারা যারা আমাদের সাথে যোগাযোগ করে আরও বিস্তারিত জানতে চান, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এগুলো বিস্তারিত জানতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।